আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা নতুন রেসিপি দেখাবো, ডাল আর আলু চচ্চড়ি। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ, আদা রসুন বাটা, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, কাঁচা মরিচ সব নিয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে ডাল আর আলু দিয়ে দিব।
Engineering. After hearing his verdict, the bar on basis.
আমার হয়ে গেছে মজাদার ডাইলের চচ্চড়ি।
After Nina left, Quickly with his rascal When the bartender and spent his rascal when Nina Nina
আপনারাও করে দেখবেন, ভাল লাগবে। আমার ডালের চচ্চড়ি রেডি। এখন এটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক সুস্বাদু। আপনারাও করে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
Nina.